দিনটা ছিল ছাব্বিশে জানুয়ারি। সকাল সকাল ঘুম থেকে উঠে ননাইকে রেডি করে স্কুলের মতো বলেছিল লাল সাদা নয় লাল দিয়ে শাড়ি পরে যেতে, সেই রকম রেডি হয়ে নিয়েছিলাম। তারপর স্কুলে চলে এলাম। আসার পর অত সকাল ছিল, তাও স্কুলে ছাত্রছাত্রী গার্জেনদের ভিড় সেদিনকে একটু কমই ছিল। আর প্রথমে প্রজাতন্ত্র দিবস পালন হবে, তারপর বেরোবে স্কুল র্যালি।
মাতরম, বন্দে মাতরম। ছাব্বিশে জানুয়ারি পালন করুন, ছাব্বিশে জানুয়ারি পালন করুন। মাতরম, বন্দে বন্দে মাতরম।
স্কুলের ম্যামদের গানের পর তারপর বেরোবে আমাদের স্কুল র্যালি। ওই জন্য সবাই আমরা লাইন করে বেরোচ্ছিলাম। দেখতেও ভালো লাগছিলো, সবাই একসঙ্গে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। বাচ্চাগুলোকে সামনে দিয়েছিল আর আমরা পেছনে পেছনে যাচ্ছিলাম।
তারপর আমাদের বাড়ির কাছাকাছি চলে এসেছিলাম, বাড়ির সামনে দিয়ে হাঁটছিলাম আর বাড়ির সবাই ওকে ডাকাডাকি করছিল বলে এদিক ওদিক তাকাচ্ছিল। আর তারপর আমরা সবাই ঘুরে স্কুলে চলে এলাম। তারপর টিফিন দিল। আর রাহুল রাজ তো খুব বাজনা ভালোবাসে, ওই জন্য মা বললো মা একটু বাজনা বাজাবো, দিয়ে একটু বাজনা বাজিয়ে নিচ্ছিলো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।